R B U distance M A কোর্সে সিজন দু হাজার চব্বিশ পঁচিশ যে সমস্ত ছাত্রছাত্রীরা কিছুদিন আগে সেমিস্টার ওয়ানের এক্সাম কমপ্লিট করলে, তোমাদের সেমিস্টার টু এর অ্যাডমিশনের জন্য নোটিশ পাবলিশ করা হয়েছে ইউনিভার্সিটি থেকে। কবে থেকে অ্যাডমিশন নিতে পারবে, অ্যাডমিশন নিতে কত টাকা লাগবে, পুরনো কোন কোন ছাত্রছাত্রী অ্যাডমিশন হতে পারবে, ডেট বাড়ানো হবে কিনা, সমস্ত কিছু জানাবো। আমাদের সেন্টার থেকে প্রত্যেক বছর প্রত্যেক সেমিস্টারে হান্ড্রেড পার্সেন্ট কমন সাজেশন দেওয়া হয়। হান্ড্রেড পার্সেন্ট কমন সাজেশন ভিত্তিক উত্তরপত্র দেওয়া হচ্ছে। আগ্রহী ছাত্রছাত্রীরা seven eight six four eight one nine four zero three এবং seven four zero six double nine six four seven three এই নম্বরে যোগাযোগ করবে। সেমিস্টার টু এ ভর্তি হতে পারবে ফ্রেশ সিজন দু হাজার চব্বিশ পঁচিশ। সেমিস্টার ওয়ানে যে সমস্ত ছাত্রছাত্রীরা ইন্টারনাল অ্যাসেসমেন্ট জমা করেছে কিন্তু ফাইনাল এক্সাম দেয়নি, তারাও সেমিস্টার টু এ অ্যাডমিশন নিতে পারবে। সেমিস্টার টু এর পুরনো ব্যাচ সিজন দু হাজার তেইশ চব্বিশ, দু হাজার বাইশ তেইশ সেমিস্টার টু এ ইন্টারনাল অ্যাসেসমেন্ট জমা করেনি, তারাও সেমিস্টার টু এ অ্যাডমিশন নিতে পারবে। অ্যাডমিশন নিতে তোমাদের পাঁচ হাজার টাকা লাগবে। অ্যাডমিশন শুরু হতে চলেছে তিরিশ ছয় দু হাজার পঁচিশ থেকে, শেষ হতে চলেছে ছয় সাত দু হাজার পঁচিশ। এই ডেটের মধ্যে কেউ অ্যাডমিশন নিতে না পারলে টেনশনের কারণ নেই। অ্যাডমিশন নেওয়ার ডেট এরপর দু থেকে তিনবার বাড়ানো হবে। ভিডিওটি ফ্রেন্ডদের সাথে শেয়ার করে দাও, অবশ্যই কমেন্ট করবে। ভিডিওটি দেখার জন্য সবাইকে অনেক ধন্যবাদ।